Hello everyone, this is Ashis Biswas. আমি জার্মানিতে থাকি এবং আমি ইউরোপের বিভিন্ন দেশের স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করি। এজন্য অনেকেই, বিশেষ করে বাংলাদেশি স্টুডেন্টরা জানতে চায় যে ইউরোপের কোন কোন দেশগুলোতে ব্যাচেলারে এবং মাস্টার্সে এবং পিএইচডিতে স্কলারশিপ দিয়ে থাকে, এমন দেশগুলো সম্পর্কে আসলে জানতে চায়। তো আজকে আমি এমন একটি দেশ নিয়ে কথা বলবো, সেখানের স্কলারশিপ যদি আপনি পেয়ে যান তাহলে কিন্তু আপনি যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে আপনাকে টিউশন ফি দেওয়া লাগবে না এবং আপনি ইউনিভার্সিটির ডরমিটরি অ্যাক্সেস পেয়ে যাবেন এবং মান্থলি স্টিপেন্ডগুলো পাবেন। আমি যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে romania. romania কিন্তু একটি ইউরোপীয় ইউনিয়নের কান্ট্রি এবং একটি সেনজেন কান্ট্রি। এটা 2025 সালে সেনজেনে হয়েছে। তো আপনারা যারা ভাবছেন romania সেনজেন না, তাদের জন্য জানিয়ে রাখি এটা 2025 সাল থেকে সেনজেন হয়েছে এবং সেনজেনের যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনি রোমানিয়াতেও পাবেন। তো এখন আসি যে Romanian government scholarship. Romanian government স্কলারশিপটি আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমি এখন বলবো রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করতে হলে কি কি ধরনের যোগ্যতা লাগে সেগুলো নিয়ে। প্রথমে আপনাকে বলে রাখি, আপনি যদি রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথমেই হতে হবে নন ইউরোপিয়ান সিটিজেন। আপনি যদি নন ইউরোপিয়ান সিটিজেন হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করার জন্য সুইটেবল ক্যান্ডিডেট। এরপরে পরবর্তীতে যে কন্ডিশনটি থাকে এই স্কলারশিপটি পাওয়ার জন্য সেটি হচ্ছে আপনার রেজাল্ট। আপনার রেজাল্ট যদি রোমানিয়ান এডুকেশন সিস্টেমের যে স্কেল রয়েছে সেই স্কেলে আউট অফ 10-এর ভিতরে যদি 7 থাকে তাহলে কিন্তু আপনি এই স্কলারশিপটি পাবেন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, আপনার রেজাল্ট যদি 70% থাকে অ্যাভারেজে তাহলে কিন্তু আপনি রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করতে পারবেন। তাহলে এই হিসাবে দেখলে আমাদের সিজিপিএ আউট অফ 5-এর মধ্যে আমরা যদি দেখি তাহলে আপনার যদি 4 পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনি রোমানিয়ান গভর্নমেন্টে স্কলারশিপে আবেদন করার জন্য একদম সুইটেবল ক্যান্ডিডেট। তো কখন থেকে রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের আবেদন শুরু হয় এটা নিয়ে আমি যদি বলি, রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের আবেদন অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। 16ই ফেব্রুয়ারি থেকে রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের আবেদন শুরু হয়ে গিয়েছে এবং এই আবেদন প্রক্রিয়াটি চলবে কিন্তু 31 মার্চ পর্যন্ত। অর্থাৎ বাংলাদেশি স্টুডেন্টের কাছে এখনও কিন্তু পর্যাপ্ত টাইম রয়েছে, এক মাসেরও অধিক সময় রয়েছে।
আপনি কিন্তু এর মধ্যেই রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে সেটা যদি বলে দিই, আপনাকে কিন্তু রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটা হাঙ্গেরির মতন নয় যে আপনি একবার অনলাইনে আবেদন করলেন এবং পরবর্তীতে আপনার ডকুমেন্টগুলো বাংলাদেশের এডুকেশন মিনিস্ট্রির কাছে জমা দিতে হবে, এরকম কোনো কন্ডিশন কিন্তু রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের জন্য নেই। জাস্ট আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর আমি কোথায় আবেদন করবেন সেই লিঙ্কটা যদি আপনাকে আমি বলি, তাহলে সেটা হবে এরকম যে studyinnromania.gov.ro, এই ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। Easily process, step by step আপনারা যদি অ্যাপ্লিকেশন ফিল আপ করেন তাহলে কিন্তু রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখন আপনি বলতেছেন ভাই রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে তো অনেক কিছুই বললেন, তো এখানে আবেদন করতে কি কি ধরনের ডকুমেন্ট লাগে? রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করার জন্য বেশি ডকুমেন্ট লাগে না, হাতে গোনা 5 থেকে 6টা ডকুমেন্ট হলেই কিন্তু আপনি রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করতে পারবেন। এর মধ্যে ধরেন আপনি ব্যাচেলারের ক্যান্ডিডেট, তাহলে আপনাকে কিন্তু এসএসসি, এইচএসসি এই দুইটির সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে। এক্ষেত্রে আপনাকে কিন্তু এই সার্টিফিকেটগুলো অ্যাপোস্টাইল করতে হবে। আপনারা ইতিমধ্যেই জানেন বাংলাদেশ গভর্নমেন্ট অনলাইনের মাধ্যমে অ্যাপোস্টাইল করিয়ে দেয়, তো আপনারা কিন্তু অনলাইনে অ্যাপোস্টাইল করিয়ে কিন্তু আপনাদের অ্যাপোস্টাইল প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। এর পরবর্তীতে যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট। আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট যেহেতু বার্থ সার্টিফিকেট দেয়, সেহেতু এটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। আপনারা কিন্তু বার্থ সার্টিফিকেট ইজিলি ম্যানেজ করতে পারবেন। অবশ্যই এটা চাইবেন যে ইংরেজি মাধ্যমে কালেক্ট করার। পরবর্তীতে যে ডকুমেন্টটি লাগবে সেটি কিন্তু একটি সিভি। আপনাকে কিন্তু প্রফেশনাল সিভি হতে হবে না, আপনার এডুকেশন রিলেটেড ফর্মাল সিভি হলেই হবে। এটা দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটি হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি। তো এই ছিল ডকুমেন্ট। এই ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন রোমানিয়ান স্কলারশিপের জন্য। এখন বলতে পারেন ভাই রোমানিয়ান এই স্কলারশিপে আবেদন করলে আমি আর কি আইএলটিএস লাগবে, এমওই লাগবে, বা কি আমি আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করতে পারবো কিনা? হ্যাঁ ভাই, আপনার যদি আইএলটিএস থাকে তাও আপনি রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। আপনার যদি আইএলটিএস নাও থাকে তাও কিন্তু আপনি রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। আপনার যদি এমওই থাকে তাও করতে পারবেন, যদি এমওই নাও থাকে তাও করতে পারবেন। অর্থাৎ আপনার কোনো ধরনের সার্টিফিকেট যদি নাও থাকে তাও কিন্তু আপনি রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ পেলে আপনাকে কিন্তু রোমানিয়ান ভাষা শিখতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। রোমানিয়ান এই স্কলারশিপের এইটাই ডিসঅ্যাডভান্টেজ আমার দৃষ্টিকোণ থেকে। আপনাকে কিন্তু রোমানিয়ান ভাষা শিখতে হবে, আপনাকে 1 বছর টাইম দেবে, এই 1 বছরের ভিতরে কিন্তু আপনাকে রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। অর্থাৎ হচ্ছে আপনাকে প্রথমে রোমানিয়ান গভর্নমেন্ট আপনাকে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে অ্যাডমিশন দিবে এবং ল্যাঙ্গুয়েজ শেখার পরে আপনাকে কিন্তু মেইন প্রোগ্রামে যেতে হবে, অর্থাৎ আপনার প্রথমে ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করতে হবে, এরপরে আপনি যদি ব্যাচেলার করতে চান তাহলে ব্যাচেলার এবং মাস্টার্স করতে চাইলে মাস্টার্স প্রোগ্রামে কিন্তু করতে পারবেন। তো আপনার এখানে আসলে কোনো সার্টিফিকেটের তেমন কোনো ভূমিকা নেই, আপনি সার্টিফিকেট ছাড়াই, অর্থাৎ আইএলটিএস বা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের সার্টিফিকেট ছাড়াই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর আপনি কোন কোন প্রোগ্রামে আসলে এই যে স্কলারশিপটি দিচ্ছে, আপনি কোন কোন প্রোগ্রামে আবেদন করতে পারবেন সেটা যদি বলি, আপনি শুধুমাত্র তিনটি প্রোগ্রাম আছে, যে প্রোগ্রাম হচ্ছে মেডিকেল সায়েন্স, মেডিসিন এবং হচ্ছে ফার্মেসি। এই তিনটি রিলেটেড সাবজেক্ট ছাড়া বাকি যত সাবজেক্ট আছে, আর্টস, কমার্স, সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, আপনি যত ধরনের সাবজেক্ট আছে সব সাবজেক্টেই কিন্তু এই স্কলারশিপের আন্ডারে পড়ে যায়। তো সুতরাং আপনার কিন্তু সাবজেক্ট নিয়ে ভাবা লাগবে না। আর রোমানিয়াতে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, অনেকগুলো 20 থেকে 25টি ইউনিভার্সিটি আছে যেখানে কিন্তু সাবজেক্ট অনেক সাবজেক্ট, সুতরাং আপনার সাবজেক্ট খুঁজে বের করতে কোনো প্রবলেম হবে না। আর যেহেতু আপনি রোমানিয়ান ভাষায় পড়তে হবে আপনাকে, তো সাবজেক্টের তো কোনো অভাব আমি দেখছি না। ইংরেজি হলে পারে এই সাবজেক্টের লিমিটেশনগুলো চলে আসে, কিন্তু যেহেতু ওদের লোকাল ল্যাঙ্গুয়েজে পড়বেন সেহেতু এখানে কোনো সাবজেক্টের লিমিটেশন থাকবে না। এখন অনেকেই বলবেন, ভাই আমি তো আবেদন ধরেন আমি করে ফেললাম, তাহলে আমি কিভাবে জানতে পারবো যে আমি স্কলারশিপ পেয়েছি কি পাইনি, এটা সম্পর্কে যদি বলেন। আমি যদি এরকমভাবে বলি, আপনি একটি ইমেল আইডির মাধ্যমে অবশ্যই অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালে অ্যাপ্লাই করতে হবে এবং আপনার যদি রেজাল্ট পজিটিভ আসে, অর্থাৎ আপনি স্কলারশিপ অফার করা হচ্ছে, তাহলে কিন্তু আপনাকে ওই ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনাকে স্কলারশিপ দেওয়া হচ্ছে অথবা দেওয়া হচ্ছে না। যদি আপনাকে স্কলারশিপ দেওয়া হয় এবং পরবর্তীতে আপনাকে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হবে, আপনি ভিসা প্রসেসিং করতে পারবেন। তো এই ছিল কিন্তু স্কলারশিপ রিলেটেড কিছু কোশ্চেন বা ধারণা। কিন্তু এখন আমি আপনাকে আরো অনেক ইনফরমেশন দেব স্কলারশিপ নিয়ে। রোমানিয়ান স্কলারশিপটির খুবই গুরুত্বপূর্ণ এবং বৃহত্তম অ্যাডভান্টেজ আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়, এই স্কলারশিপে আবেদন করতে কোনো ধরনের এজ লিমিট নেই, অর্থাৎ আপনার যদি স্টাডি গ্যাপও থাকে আপনি কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এই সুযোগটা খুবই ভালো আমার দৃষ্টিকোণ থেকে। অনেকে দেখা যাচ্ছে আপনার স্টাডি গ্যাপ বেশি হওয়ার কারণে অনেক দেশে যেতে পারে না, কিন্তু রোমানিয়াতে এই সুবিধাটি রয়েছে, যে কারণে আপনি কিন্তু এখানে এজ লিমিট না থাকার কারণে আপনি কিন্তু রোমানিয়াতে যেতে পারছেন। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল ইস্যু আমার কাছে। এরপরে আপনি কিন্তু স্কলারশিপে আবেদন করার সময় শুধুমাত্র একটি সাবজেক্ট নির্বাচন করতে পারবেন, কিন্তু আপনি দুইটা ইউনিভার্সিটি চুজ করতে পারবেন। আপনার সাবজেক্টের সংখ্যা কিন্তু একটাই থাকবে। আপনি যদি দুইটা সাবজেক্ট চুজ করেন তাহলে কিন্তু আপনার স্কলারশিপটি পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে।
এরপরে যদি আরেক ইনফরমেশন দিই, ধরেন আপনি এই বছর স্কলারশিপের জন্য আবেদন করছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনার স্কলারশিপটি হয়নি এবং আপনি চাচ্ছেন পরবর্তীতে আবেদন করতে, তাহলে কি আপনি আবেদন করতে পারবেন? হ্যাঁ, আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং পূর্ববর্তী বছরের যে রেকর্ড আপনার স্কলারশিপ হয়নি, এই ডিসিশনটা কিন্তু আপনার পরবর্তীতে আবেদন করার ক্ষেত্রে কোনো ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। তো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ইস্যু আমার দৃষ্টিকোণ থেকে। এরপরে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা আমাকে আগেই বলা উচিত ছিল, সেটা হচ্ছে আপনি যখন আপনার অ্যাপ্লিকেশন অনলাইন পোর্টালের মাধ্যমে সাবমিট করবেন তখন কিন্তু খুবই সতর্ক সহিত সাবমিট করবেন, কেননা একবার যদি আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আর এডিট করার কোনো অপশন থাকবে না। সুতরাং আপনাকে কিন্তু খুবই কেয়ারফুল অনুযায়ী আপনার ডকুমেন্ট এবং আপনার ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। আপনি যদি কোনো ধরনের ভুল করেন তাহলে কিন্তু আপনার ঠিক করার কোনো ওয়ে পাবেন না। সুতরাং আপনারা কিন্তু কেয়ারফুলি অ্যাটেনশন দিয়ে আপনি কিন্তু প্রসেসটি কমপ্লিট করবেন। romania এই ছিল রোমানিয়ার স্কলারশিপ নিয়ে ইনফরমেশন। আশা করি আপনাদের রোমানিয়ান স্কলারশিপ নিয়ে যত ধরনের কনফিউশন ছিল এখান থেকে আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। যেহেতু আমি স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করি, আপনারা যদি রোমানিয়ান বিষয়ে ইন্টারেস্ট হয়ে থাকেন এবং রোমানিয়াতে অ্যাপ্লাই করতে চান, আপনারা চাইলে আমার মাধ্যমে অ্যাপ্লাই করাতে পারেন। আর আমার সাথে যোগাযোগের বেস্ট ওয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে হবে। আর কমিউনিকেশনের ওয়েটা আপনাদের যদি একটু বলে রাখি, সেটা হচ্ছে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিতে পারেন অথবা টেক্সট করতে পারেন। ডাইরেক্ট কল দিয়ে কোনো ধরনের লাভ হবে না, কারণ আপনারা আমাকে ডাইরেক্ট কলে কখনোই পাবেন না। তো আপনারা ভয়েস এবং টেক্সট দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে আমার সুবিধা অনুযায়ী আমি আপনাদের রেসপন্স করব। তো এই ছিল রোমানিয়ান স্কলারশিপ নিয়ে ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিও থেকে ইনফরমেশন গ্যাদার করতে পারছেন। আর আপনারা যদি romania য় আসতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।